নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছে নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। আজ আলগা পুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে সঙ্গে নিয়ে এজেওয়াইসির নেতা কবির উদ্দিন লস্কর পূর্ব হাইলাকান্দির বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন ও বন্যা পীড়িত লোকেদের আর্থিক সাহায্য প্রদান করেন। আংকাই লঙ্কায় ও তোশলাবাদ মেরামতের দাবি জানান ছাত্রনেতা কবির উদ্দিন লস্কর। বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী কম দিনের ভিতরে বাঁধটি মেরামত করে দেবেন বলে আশ্বাস দেন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি শিপলিন দাসের রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে হলে চোখ রাখুন HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করুন ও ফলো করে দেবেন, যাতে সবার আগে গরম খবর আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
এ নুর আহমদ রে ঘুরাইতাম। ও হইছে, ও হইছে রে। ও।
ঠান্ডা আনিয়া খালি বডি বিশ হাজার টাকা ক্যাশ দিতরা, বুঝছেন নাকি? তা কইছি আপনারা সবে মিলিয়ে পুলটা বানাইবা, যাতে নিত্যানন্দপুর এই সাইটর মানুষ নিমাইচানপুর মিলন বাজার আইতে যেতে পারেন। বাকিটা কইছি বুঝছেন নি? গতিকে আর বাস গাঁৱত থেকে আর কিছু তুলিবা পুরো নয়, তুলিয়া ওখানটা ঠেলা বানানি লাগে, ওখান ঠেলা বানাইবা। ওই আলি
রিলিফ দেওয়া হয়েছে না, রিলিফ দেওয়া হয়েছে আমরা ক্যাম্পে এক যদি রিলিফ গেছে না শুনছি বলে কিউন কিউন চাইয়া রিলিফ নিয়ে গেছে না।
কবির ভাই, কবির ভাই, লেভেলের পারপাসে কিতা কই ভাই? ভাই
বিশেষ করে ভাই ধন্যবাদ দিয়ার।
কারণ একজন আলগাপুরের সমষ্টির এমএলএ হইয়া যেভাবে তাই মানুষের পাশে দাঁড়াইছে না ইয়া পূর্ব হাইলাকান্দির, এটা সত্যি আমরা ধন্যবাদ দিই এবং কৃতজ্ঞতা কই। আর আর আজকে মধ্য হাইলাকান্দির এমএলএ অন্যান্য কোনো জনপ্রতিনিধি নাই, গতিকে এর লাগে তান্ডে বিশেষ করে আমরা পূর্ব হাইলাকান্দি থেকে বিশেষ করে আমরা ধন্যবাদ দিই।
ও ভাই সাহেব, চার হাজার টাকা ওভারের কাছ থেকে খরচ করে ইয়ে করে খরচ করে নিয়ে আমি অন্য সাংবাদিকের টাকা দিয়ে আর আমি না না ঠিক আছে।
আর যেভাবে না মানুষের উৎসাহ তান্ডে দেখিয়া বা তাই যেভাবে সাহায্য কতরা সহযোগিতা কতরা ইয়া, গতিকে আমরা আবারও হইয়া পূর্ব হাইলাকান্দির মানুষে আমরা যেভাবে সহযোগিতা করছেন, যেভাবে সাহায্য করছেন এবং
আও না, আও না।
তসলার লাগিয়া যে তসলার ভাঙ্গনের লাগিয়া পুরা হাইলাকান্দির মানুষের আতঙ্ক, আলগাপুরের মানুষের আতঙ্ক।
কি সময়?
আজকে যে তসলার লাগিয়ে এই তসলাত আমি উপস্থিত হয়েছি আইয়া, যে তসলাত বর্তমানে জল কমছে, কিন্তু আমার আলগাপুরে অতি খুব বেশি এখন পর্যন্ত জল বাড়ে। এর লাগিয়া আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হইয়া যে তসলার অঙ্কাই লঙ্কাই যে তোর সময় বন্ধ হইতো না, এই হাইলাকান্দির মানুষের দুঃখ দুর্দশা কখনো যাইতো না। এর লাগিয়া অতি সত্বর ওয়াটার রিসোর্সে ডিপার্টমেন্টের মিনিস্টার অতি সত্বর এটা বন্ধ করার লাগিয়া।
সবসময় খালি দল খুঁজাইলে হয় না, আর সংগঠন দেখলে হয় না।